আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ইতিহাসের সবচাইতে ইম্পর্টেন্ট একটি স্থান হচ্ছে এটি। এই জায়গাটাকে আপনার ইউরোপিয়ান ক্লাব বলা হয়। দেখতে পাচ্ছেন উপরে আপনার ইউরোপিয়ান ক্লাব। এবং বর্তমানে এটা আমরা একজন রেলওয়ের কর্মকর্তার সঙ্গে কথা বললাম, ওনারা বলছেন যে এটা প্রায় 3 বছর ধরে বন্ধ। ছোট্ট করে যদি একটু তথ্যটা আপনাদেরকে দেখাই, খেয়াল করেন এখানে লেখা হচ্ছে ডগ অ্যান্ড ইন্ডিয়ান প্রহিবিটেড, মানে কুকুর এবং ইন্ডিয়ানদের এখানে প্রবেশ নিষেধ। এই ইউরোপিয়ান ক্লাবটাতে কি হতো এখানে, যেটি আপনার মানে সংক্ষেপে আমি যদি আপনাদেরকে বলি, এখানে ব্রিটিশদের আপনার মানে বিনোদন কেন্দ্র ছিল, ক্লাব ছিল, মদ খেলা হতো, জুয়া খেলা হতো, এই জাতীয় ঘটনাগুলো ঘটতো এখানে। সো তৎকালীন সময়ে অর্থাৎ 1947-এর আগে বাংলাদেশ যখন হয়নি, যখন পূর্ব পাকিস্তান ছিল, মানে 47-এ শুধুমাত্র আপনার ভারতীয় উপমহাদেশ পুরোটাই ছিল, মানে পাকিস্তান, বাংলাদেশ আর তারপরে ইন্ডিয়ায় পুরোটাই কিন্তু ব্রিটিশদের আপনার আন্ডারে ছিল 47-এর আগে। তো তখন পুরো এই উপমহাদেশের সব মানুষের কিন্তু আপনার আসলে কনসার্ন মানে দাবি ছিল একটাই, যে কোনোভাবে ব্রিটিশদেরকে এই অঞ্চল থেকে আপনার হটিয়ে দেওয়া। তো এই কাজ করতে গিয়ে এই পুরো আপনার মানে এই যে একটু এই দিকটা পেছন দিকে দেখান তো, চট্টগ্রাম শহরের আপনার এই রেলওয়ের যে আপনার স্থাপনাগুলো, মানে পাহাড়তলী এলাকার সবচাইতে বিস্তৃত এলাকা জুড়ে হচ্ছে যে আপনার রেলওয়ের সম্পত্তি। তো এই স্থানটিতে আপনার প্রথম যখন, এটা কিন্তু খালি, আমরা একটু যদি আপনাদেরকে একটু আসেন তো, যদি এই অংশটা পুরোপুরি দেখাই, দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরোটা খালি, অর্থাৎ বর্তমানে এটি একেবারেই পরিত্যক্ত। তো এই আপনার ভবনটিতে মানে যে পুরোটা দেখতে পাচ্ছেন, এই ভবনটিতে কিন্তু ব্রিটিশদের আপনার মানে মদ, জুয়া যথেষ্ট মানে অন্যান্য যত নেগেটিভ আপনার কার্যক্রম ছিল এগুলো কিন্তু এখানে আপনার কন্টিনিউ হতো। তো প্রথমবারের মতো মানে ব্রিটিশ বিরোধী যে আন্দোলন বাংলাদেশের এই উপমহাদেশের দানা বাঁধা শুরু করে, ঠিক তখন থেকে কিন্তু আসলে এই জায়গাটিকে টার্গেট করা হয়। এবং এখানে মাস্টারদা সূর্য সেন, একটু সামনে আসেন তো আমরা পুরো ব্যাপারটা একটু বলার চেষ্টা করি। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে প্রীতিলতা, প্রীতিলতা একজন আপনার মেয়ে, এই প্রীতিলতা ওয়াদ্দেদার যিনি পাঞ্জাবি পরে ছেলের বেশে এই স্থানটিতে প্রথম এসে আপনার আক্রমণ করেন রাত 10টা, এখানে লেখা আছে যে রাত 10টা আপনার 45 মিনিটে পাঞ্জাবি ছেলেদের ছদ্মবেশে বিপ্লবী দল নিয়ে চতুর্দিক থেকে আপনার ইউরোপিয়ান ক্লাবে আপনার অভিযান চালান।
এতে একজন নিহত হন এবং বহু বহু আপনার আহত হন। ক্লাবে থাকা কয়েকজন ইংরেজ অফিসারের কাছে রিভলভার ছিল, তারা পাল্টা গুলি ছুড়ে কিছু দূর এগিয়ে যান দলনেতা আহত প্রীতিলতা ওয়াদ্দেদার এবং ইংরেজদের হাতে গ্রেপ্তার হওয়ার আশঙ্কায় পটাশিয়াম সাইনাইড খেয়ে আত্মাহুতি দেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার। পুলিশ তার মৃতদেহ তল্লাশির পর বিপ্লবী লিফলেট, অপারেশন প্ল্যান, রিভলভারের গুলি, রামকৃষ্ণ বিশ্বাসের ছবি এবং একটি হুইসেল পাওয়া যায়। প্রীতিলতা ওয়াদ্দেদার এই মহান আত্মত্যাগে চিরস্মরণীয় হয়ে থাকবে। এটি কিন্তু একটা সময় বাংলাদেশের আপনার পাঠ্য বইগুলোর মধ্যেও ছিল। তো এই যে বক্তব্যটি ডগ অ্যান্ড ইন্ডিয়ান আপনার প্রহিবিটেড, এটি যথেষ্ট অপমানজনক ছিল এই অঞ্চলের আপনার বসবাসকারী সবার কাছে, না হিন্দু না মুসলিম, মানে সেটি কোনো বিষয় না। বিষয় ছিল যে এই উপমহাদেশের যেসব মানুষগুলো ছিল, মানুষদেরকে আসলে তারা এই ডগের সঙ্গে কিন্তু আপনার মানে তুলনা করে। সো এটি নিঃসন্দেহে অপমানজনক ছিল। ফলাফলে এই বিপ্লবীদের আপনার তৈরি হয় এবং তারা শেষ পর্যন্ত প্রথম মানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের চট্টগ্রামে প্রথম আপনার স্টার্ট যদি বলেন তাহলে এই স্থানটিতে আপনার মানে শুরু হয়। তো এটি ছিল আমাদের আসলে আজকে আপনাদেরকে সংক্ষেপে এটার ইতিহাস সম্পর্কে আপনার বলার উদ্দেশ্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।